হাই গাইস, আমি আজকে আমার ভাগিনার সঙ্গে একটা গেম খেলতে যাচ্ছি। গেমটা কি, বাসায় বসে থেকে অনেক বোরিং লাগতেছে, সেজন্য ভাবতেছি যে ভাগিনাকে নিয়ে কোথাও ঘুরতে যাব। দেখি ভাগিনা কোথায় ঘুরতে যায়, ভাগিনার সঙ্গে আমি একটা গেম খেলবো। তো আমার গেমটার ভিডিওটা দেখতে থাকো। এই তো গাইস, আমার এখানে ভাগিনা। তো রোহান, তুমি এদিকে দেখো,
কি?
তোমার সঙ্গে আমি একটা গেম খেলতে চাচ্ছি। তুমি কি গেম খেলতে ইচ্ছুক আমার সঙ্গে?
কি?
গেম খেলবো। এই যে এখানে আমি দুইটা টোকন নিছি, তাই না? তো একটাতে আমি এক লেখছি আর একটাতে আমি দুই লেখছি। তুমি যদি একটা তোলো তাহলে তোমাকে আমি রাস্তায় ফুটপাত থেকে ফুচকা খাওয়াবো, আর যদি দুই তোলো তাহলে তোমাকে আমি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে মজার মজার খানা খাওয়াবো। তো তুমি কি রেডি গেমটা খেলার জন্য আমার সঙ্গে?
হ্যাঁ।
এই যে রোহান, আমি এখানে দুটা টোকন দিয়েছি, তাই না? এর মধ্যে তুমি কোনটা নিবা নাও।
এটা।
ওপরেরটা দেখো তো, ওটাতে কত আছে,
খুলতে।
ভালো করে খোলো। না না, ওইরকম করে নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে
দুই।
দুই। বাবারে, রোহানের ভাগ্যটা তো অনেক ভালো। তার মানে আমরা রেস্টুরেন্ট খাইতে যাব, তাই না? তো চলো চলো বলো।
হ্যাঁ।
এই যে গাইস, আমি আর আমার ভাগিনা এখন আমরা রেস্টুরেন্ট খাইতে যাব। তার সঙ্গে আমাদের আর দুইটা বোনও যাবে, রোহানের আম্মু যাবে আর আমাদের ছোট বোনও যাবে। তো কি চলো। এই তো গাইস, আমি রেডি হয়ে গেছি। তো এখন রেডি হবে আমার দুই বোন। তো এখানে এক বোন রেডি হচ্ছে আর ওই পাশে আরেক বোন রেডি হচ্ছে। তো এর ভিতরে আমি আমার ভাইয়ের রুমটা সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন গাইস, কত সুন্দর সুন্দর অনলাইন থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে, অনেক সুন্দর ঘর সাজানো জিনিসগুলো, মানে ঘরটাতে এত সুন্দর লাগতেছে বলার বাহিরে। তো এর মধ্যে আমরা সবাই রেডি হয়ে আমরা বাহিরে চলে আসলাম। এখন আমরা যাব পলাশবাড়ি রেস্টুরেন্টে যাব। তো এর ভিতরে আমরা রোহান এখানে দেখেন, আর ওখানে আমার বোন, এখানে রিন্তি, আর এখানে আমি, আমরা অটোতে উঠে পড়ছি যাওয়ার জন্য। তো এখানে গিয়ে আমরা যেখানে যাব, এই তো কুটুমবাড়ি, এটা বন্ধ ছিল, এর জন্য ওখানে যাইতে পারলাম না। আরেকটা আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এইটাতে চলে আসলাম। তো এখানে এসে আমরা খাবারের মেনু দেখতেছি কোনটা নিব। তো এর ভিতরে আমরা ডিসাইড করেও ফেলছি যে কোনটা নিব। আমরা এখানে চারটা বার্গার অর্ডার করছি আর কি। তো এখান থেকে আমরা চারটা বার্গার অর্ডার করছি। অর্ডার করার পরে কিছুক্ষণের মধ্যে আমাদের বার্গার এসে পড়ছে। তো এখানে রোহান, এখানে আমি, তারপরে এই তো এখানে চারটা বার্গার আমরা অর্ডার করছি, এসে পড়ছে আর কি। তো এখানে আমি একটু টেস্ট করতেছি, হ্যাঁ অনেক সুন্দর। কিন্তু আমার বোনের মানে কপালটাই খারাপ ছিল, ওর বার্গারটা মানে তেমন একটা ওর কাছে ভালো লাগেনি, মানে এরকম আর কি। তো এখানে আমরা বাহিরেও বাইর হইলাম। এখানে বাইর হয়ে আমার বোন দেখাচ্ছে যে দেখো কত সুন্দর। তারপর ওখান থেকে আমরা ওই ওগুলো দেখে তারপরে এখানে আসলাম। এখানে ফুটপাত থেকে কিছু জিনিস দেখলাম, কিছু সোয়েটার দেখলাম আর কি। তারপরে আমরা এখানে মার্কেটের ভিতরে ঢুকে পড়লাম। তো এখান থেকে আমার বোন একটা সুন্দর একটা বোরকা কিনবে। তো এখানে আমরা এই তো বোরকা দেখতেছি, আর এখানে আমার বোন, দুই বোন দেখতেছি। আর এখানে এর ভিতরে একটা হিজাব দেখানোর কথা, এখানে দোকানদার ভাইয়াটা সুন্দরভাবে পরে দেখাচ্ছে। দেখেন গাইস, কত সুন্দরভাবে সে পরে দেখালো আমাদেরকে। তো এখানে আমরা ওখান থেকে বাইর হয়ে গেলাম। আমার বোন একটা বোরকা কিনলো, আর ওখানে ওই পাশে আমার বোন হুপারের কাপড় কিনতে গিয়ে 1 টাকার জন্য তার সঙ্গে ঝগড়া শুরু করে দিছে। এখানে এসে কিছু লেস কিনলাম। তারপরে এখানে আমাদের কসমেটিক, এখানে কোনো কিছু কিনলাম, কসমেটিক কিছু কিনছি। তারপর এখানে এসে কিছু পেঁয়াজু কিনলাম ভাইয়ের জন্য। তারপরে গাইস আমরা বাড়িতেও এসে পড়লাম। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share. So good bye, আল্লাহ হাফেজ।